মাইলস্টোন স্কুলে প্লেন ক্রাশ করার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে অধিকাংশ স্টুডেন্ট হয়তোবা দম আটকিয়ে তারা মারা গেছে এবং পরবর্তীতে আগুন ছড়িয়ে পড়ার কারণে তাদের মৃতদেহগুলো আগুনে পুড়ে গেছে। কারণ একটা রুমে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট এখানে বসছে। তাদের ঢোকা আসা যাওয়া করার জন্য, ক্লাসরুমে যাওয়া আসা করার জন্য মাত্র একটি দরজা ব্যবহার করা হয়েছে, একটি দরজা রাখা হয়েছে। হ্যাঁ, হোয়ার দেখেন সরকারি অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে দেখেন, আপনি ঢাকা ভার্সিটি থেকে দেখতে পারেন, আইডিয়াল স্কুল রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট রয়েছে, মতিঝিল মডেল রয়েছে, ভিকারুননিসা রয়েছে। অধিকাংশ স্কুল কলেজগুলোতে কিন্তু এক প্রতিটা ক্লাসরুমের দুইটি করে অথবা দুইয়ের অধিকও দরজা রয়েছে ইন আউট করার জন্য। কিন্তু এখন বাংলা ঢাকা শহরে অনেক বেসরকারি প্রতিষ্ঠান গড়ে উঠছে, বেসরকারি স্কুল গড়ে উঠছে, বিপুল পরিমাণে তারা টিউশন ফি নিচ্ছে, বেতন নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে। হোয়ারঅ্যাজ ওইভাবে কিন্তু তারা ফেসিলিটিগুলোকে এনশিওর করছে না। ছোট্ট মুরগি মানে ছোট্ট কামরার ভিতরে, ছোট্ট ক্লাসরুমগুলোতে একটা মাত্র দরজা থাকে, হয়তো বা জানালা আছে, হয়তো জানালা দুইটা তিনটা জানালা থাকছে, একটা দরজার ভিতরে প্রায় গাদাগাদি করে স্টুডেন্টদেরকে বসাচ্ছে। এবং এটারই কিন্তু রেজাল্ট হচ্ছে আজকের এই মাইলস্টোনের ট্র্যাজেডি। হ্যাঁ, এবং যদি দুইটা দরজা থাকতো তাহলে হয়তো বা খুব সহজে স্টুডেন্টগুলো ওই দ্বিতীয় দরজা দিয়ে বের হয়ে আসতে পারতো, যেটা মাইলস্টোন সহ আরও অনেক স্কুলে রয়েছে যেগুলো ইদানিং হচ্ছে, বেসরকারি অনেক প্রতিষ্ঠান হচ্ছে যেগুলোতে আসলে এই ফেসিলিটিগুলোকে এনশিওর করা হচ্ছে না। হ্যাঁ, তো অপরদিকে দেখেন আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোতে, সরকারি প্রতিষ্ঠান almost ninety five percent school ইউনিভার্সিটিগুলোতে আপনি আসেন, ভিজিট করেন, দেখেন কি অবস্থা। প্রতিটা স্কুলে কিন্তু একাধিক দরজা রয়েছে, খোলামেলা পরিবেশ রয়েছে, দরজা জানালা পর্যাপ্ত রয়েছে। তো এটা কেন বেসরকারি প্রতিষ্ঠানগুলো, এটা কেন মাইলস্টোন, আমি জানি না কোন উদ্দেশ্য নিয়ে, কোন কেন মাইলস্টোন এই এইভাবে ছোট ছোট রুমে এতগুলো বাচ্চাকে গাদাগাদি করে বসিয়েছে এবং যার ফলে এত বড় একটা ট্র্যাজেডি হয়ে গেল। তো এটা খুব ভাইটাল একটা ইস্যু। আশা করি বিষয়টা যারা রয়েছেন কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ এটাকে নজরে নিয়ে আসে। আপনি বিল্ডিং কোড খেয়াল করেন, বিল্ডিং কোডে কী রয়েছে, এইভাবে বিল্ডিং কোডগুলোকে মেনে তারা তাদের ক্লাসরুমগুলোকে তৈরি করেছিল।